আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31শে জুলাই 2025 খ্রিস্টাব্দ। 1 আগস্ট 2025 তারিখে প্রথম আলো পত্রিকায় এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের পরামর্শ অথবা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। 12 নম্বর পদের নাম গাড়ি চালক। বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 10টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। 11 নম্বর পদের নাম টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লাং। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2টি, স্থায়ী পদ। জীববিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। 10 নম্বর পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 3টে, স্থায়ী পদ। ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। 9 নম্বর পদের নাম টেলিফোন অপারেটর। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 3টি, স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 8 নম্বর পদের নাম রিসেপশনিস্ট। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2টি, স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 7 নম্বর পদের নাম লিনেন কিপার। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 1টি, স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পদের নাম কেশিয়ার। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 1টি, স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
5 নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি, স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৮টি, স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স মেশিন পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৩ নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ৩টি, ২টি স্থায়ী আর একটি অস্থায়ী। বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। স্নাতক ডিগ্রি থেকে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, স্থায়ী পদ। স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। ১ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর। বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, স্থায়ী পদ। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে ১১ আগস্ট ২০২৫ তারিখ সকাল ৯টা থেকে। আবেদনটি শেষ হবে ৭ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।